মঙ্গলবার খুলছে অফিস শিক্ষা প্রতিষ্ঠান। অবশেষে খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। আগামীকাল মঙ্গলবার ৬ আগস্ট সকাল থেকে বাংলাদেশের সকল অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। সোমবার ৫ই আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সোমবার ৫ই আগস্ট দিবাগত রাত ১২টা থেকে আগামীকাল মঙ্গলবার ভোর ৬টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল অর্থাৎ ৬ আগস্ট মঙ্গলবার থেকে তোমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। পরীক্ষার বিষয়ে সুনিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি, তবে পাওয়া মাত্রই তোমাদের সাথে শেয়ার করা হবে। আপাতত এটিই ছিল সর্বশেষ সংবাদ।